F4।
হ্যাঁ, আর আগের ভিডিওতে F4টা ছিল।
জি, F4 ছিল।
হ্যাঁ,
GB RAM, 128 GB ROM, 19 Pro Plus 5G, 6 GB RAM, 128 GB ROM পাশে। হ্যাঁ, গিফট থাকবেই।
মাস্ট বি থাকবে। হ্যাঁ, এই যে
কিন্তু ভাই এবার আরো একটা জিনিস এটার সাথে Nothing earbuds, offer price ভাই, প্রত্যেকটা প্রোডাক্ট মাত্র 9000 টাকা।
offer price। হ্যাঁ,
জিবি র্যাম, 128 জিবি রোম, এটার প্রাইস দিব ভাই মাত্র 11,000 টাকা। অনেক প্রোডাক্ট নিয়ে আসছি, সবগুলো ভাই একদম অফার প্রাইসে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অফার প্রাইস হবে
যে পরিস্থিতি চলতেছে, গরম পরিস্থিতির ভিতরে ভাই গরম প্রাইস দিব।
অবশ্যই। তো ভিডিওটি কন্টিনিউ করবেন, আমাদের সাথে থাকবেন।
জি,
আমরা ভাইয়া শুরু করি, এখান থেকে শুরু করি সর্বপ্রথম
লো প্রাইস থেকে না, আচ্ছা অ্যাপেল থেকে শুরু করি।
অ্যাপেল থেকে।
হ্যাঁ, 8 plus, 8 plus ভাই একদম ফুল অথেন্টিক ভাই।
হ্যাঁ, Apple iPhone 8 plus authentic হবে তো? অথেন্টিক। হ্যাঁ, বক্স সহ।
জি, বক্স সহ। হ্যাঁ, বক্স সহ। এটা আপনার বক্স চার্জ, আমরা একটা চার্জার গিফট করে দিব, সাথে একটা আপনার M10ও গিফট করে দিব।
আচ্ছা, ওকে, সব সহ কত দিবেন?
হ্যাঁ, এটার প্রাইস দিব ভাই মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
18,000 টাকা। 18,000 টাকা অনলি। হ্যাঁ, ফুল বক্স, আবার গিফটও আছে একটা, দেখেন এটা সহ 18,000 টাকা বক্স সহ, জটিল একটা প্রাইস।
জি, একটা M10 gift করে দিব। জি, বক্স সহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর
জি, তারপর আপনার iPhone 11 Pro Max, এটাও একদম ফুল অথেন্টিক বক্স সহ।
11 Pro Max, 11 Pro Max, আচ্ছা 256।
11 Pro Max, এটা 256 জিবি।
হ্যাঁ, ওকে,
জি, এটা ভাই প্রাইস দেবো ভাই মাত্র আপনার 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
45,000 টাকা অনলি, 45K।
জি জি
আচ্ছা, একদম ফুল বক্স পাবেন, অরিজিনাল অথেন্টিক থাকবে সবকিছু।
জি জি
কেমন? তারপর
তারপর আইফোন 11।
11, 11 ফুল বক্স,
জি, আইফোন 11 ফুল বক্স, এটাও এটা, হ্যাঁ, এটা 128 জিবি।
এটা 64 জিবি নাকি 128? 128 জিবি ফুল বক্স কত রাখবেন?
জি, এটার প্রাইস দেবো ভাই মাত্র 35,000 টাকা, ফুল Authentic product.
35,000 টাকা। আচ্ছা, 35,000 টাকা ফুল বক্স 128 জিবি। তারপর নাথিং রয়েছে,
জি ভাই, হয়তো এটার প্রাইসটা একটু বেশি মনে হতে পারে, বাট একদম ভাই একদম জেনুইন।
বাট জেনুইন থাকবে। অথেন্টিক হইলে তো প্রাইসটা একটু কিছুটা বেশি হয় আর কি।
হ্যাঁ, তারপর আরো দুইটা আইফোন ছোট আছে, এগুলো দেখা দিই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, iPhone 6s, iPhone 6s, এটার প্রাইস দেবো ভাই মাত্র 9500 টাকা।
এই যে 6S
জি, 9500 টাকা ভাই, সাথে একটা রিমেক্সের অরিজিনাল ইয়ারফোন গিফট করে দিব।
9,500 টাকা এবং 9,500 টাকা।
জি জি, বক্স চার্জার সহ।
এটার সাথে বক্স হবে, বক্স চার্জার সহ। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর ভাই আইফোন আপনার 6, জি, একদম ছোট আইফোন 6
একদম ছোট আর কি। দেখেন, যাদের বাজেট অনেক কম কিন্তু একটা আইফোন ব্যবহার করবেন, তারা কিন্তু এই 6টা দেখতে পারেন।
জি জি, এটার প্রাইস দেবো ভাই মাত্র 8000 টাকা। জি, মাত্র 8000 টাকা ফুল বক্স সহ।
8,000 টাকা অনলি। হ্যাঁ, আচ্ছা, একদম 8,000 টাকা ফুল বক্স।
জি, এখন অ্যান্ড্রয়েডে চলে যাই।
তারপর অ্যান্ড্রয়েড, এই যে নাথিং ওয়ান।
হ্যাঁ, নাথিং ওয়ান। জি ভাই, এটা ভাই আমাদের আগের ভিডিওতে খুব চাহিদার একটা প্রোডাক্ট ছিল, প্রোডাক্ট সবাই দিতে পারি নাই, আবার নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, এই যে
কিন্তু ভাই এবার আরো একটা জিনিস এটার সাথে নাথিং ইয়ারবাডস।
ইয়ারবাড সহ নাথিং ওয়ান।
জি হ্যাঁ, নাথিং ওয়ান, নাথিং ইয়ারবাডস
কত ভাইয়া দাম কত?
ভাই একদম অফার প্রাইস ভাই মাত্র 25,000 টাকা।
সাথে এটা গিফট।
জি, সাথে সাথে এটা গিফট।
ও, অস্থির একটা প্রাইস। হ্যাঁ, সেই প্রাইস।
জি,
তারপর
25,000 টাকা প্লাস সাথে নাথিং ইয়ারবাডস।
ইয়ারবাডস, এটার দাম আলাদাভাবে কিনতে গেলেও 1000 টাকা মনে আছে।
জি জি জি
তারপর গেমিং ফোন।
তারপর ভাই Poco F4।
হ্যাঁ, আর আগের ভিডিওতে F4টা ছিল।
জি, F4 ছিল, ওগুলো শেষ হয়ে গেছে, এগুলো আবার নতুন আবার স্টক আসছে।
হ্যাঁ হ্যাঁ
Poco F4 এটার প্রাইস হবে মাত্র 21,000 টাকা।
হ্যাঁ, F4। ক্যামেরাও কিন্তু দুর্দান্ত,
8 GB RAM, 128 GB ROM.
একদম 21,000 টাকা।
জি জি জি
দেখেন দারুণ লেভেলের একটা ক্যামেরা আছে কিন্তু, আর এটা কিন্তু গেমিং ফোন, 21,000 টাকা। হ্যাঁ, তারপর
জি জি মাত্র মাত্র 21,000 টাকা। তারপর Samsung A23 5G।
A23 5G,
G, Samsung A23 5G, এটার প্রাইস দিব ভাই মাত্র আপনার 16,000 টাকা।
এটা কি 6000 ব্যাটারি না 5000?
5000 এমএচের ব্যাটারি, 8 GB RAM, 128 GB ROM.
5000 battery.
জি, 5000 এমএচের ব্যাটারি।
যারা স্যামসাং লাভার তারা কিন্তু এটা দেখতে পারেন।
জি জি ভাই, আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই এসব বলতে হবে আপনার ভিডিও দেখে আসছে, হ্যাঁ, ডিসকাউন্ট আমরা যতটুকু দেওয়ার আমরা দিয়ে দিব, বাট ভাই আমরা দামাদামির কোনো অপশন রাখতেছি না।
প্রাইস কি ফিক্স থাকবে নাকি যা বলতেছেন? জি, আচ্ছা আচ্ছা, ওটা হবে। ওকে ওকে,
আবার প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনার প্রোডাক্ট নিলেই আপনার হ্যাঁ গিফট থাকবেই।
গিফট থাকবে, গিফট থাকবে, মাস্ট বি থাকবে। হ্যাঁ, তারপর এই যে
জি, আর সাথে তো আপনার বাটন ফোন আছেই, এটা ফুল ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, তারপর
তারপর OnePlus Nord 2।
Nord 2, OnePlus Nord 2, in display fingerprint.
জি জি জি, এটা in display fingerprint, 12 GB RAM, 256 GB ROM.
আচ্ছা, 12 GB 256 GB
জি, 12 জিবি 256 GB, এটার প্রাইস দিব ভাই মাত্র 22,000 টাকা।
in display fingerprint. হ্যাঁ,
জি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 12 জিবি 256 জিবি, মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
জি জি
দেখেন ক্যামেরা, এগুলো কিন্তু অসাধারণ ক্যামেরা। হ্যাঁ, সুন্দর অনেক। তারপর Realme,
Realme 11X 5G।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Realme 11X 5G, এটা আপনার 8 জিবি র্যাম, 128 জিবি রোম, এটার প্রায় জি 8 জিবি 128 জিবি, এটার প্রাইস হবে মাত্র 15,500 টাকা।
8 জিবি 128 জিবি অনলি 15,500 টাকা।
জি, মাত্র।
তারপর
তারপর Redmi Note 11T 5G।
11T 5G,
জি, 11T 5G, এটা 8 জিবি র্যাম, 128 জিবি রোম, 8 GB 128 GB, এটার প্রাইস দিব ভাই মাত্র আপনার 16,500 টাকা।
8 GB 128 GB,
জি, মাত্র 16,500।
16,500 টাকা। 8 জিবি 128 জিবি, 16,500, 16,500।
জি, 16,500।
হ্যাঁ, ওকে। দেখেন এটা কিন্তু 8 জিবি থাকবে। ওকে, তারপর
তারপর Oppo F19 Pro Plus 5G Pro, হ্যাঁ, Pro, হ্যাঁ, প্রো মেবি Pro, এটার প্রাইস দেবো ভাই মাত্র আপনার 13,500 টাকা।
F19 Pro না Pro Plus? Pro. আচ্ছা, F19 Pro,
In display finger, জি, 8 জিবি র্যাম, মাত্র 13,500 টাকা।
8 GB RAM, 13,500 টাকা।
ভাই এক পিসই আছে সব, প্রত্যেকটা প্রোডাক্ট এক পিস আছে। আরও এই যে বক্স সহ যেগুলো, এগুলো আপনার ডাবল ডাবল আছে।
আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই।
যারা অর্ডার করতে চান তাড়াতাড়ি করে ফেলেন, কারণ এই লটটা শেষ হলে আবার নতুন লট আসবে।
এই যে রিয়েলমির একটা ফোনে দেখেন, এটা ডুয়েল পাঞ্চল ক্যামেরা।
হ্যাঁ, জি, Realme X3,
এটা কিন্তু দারুণ একটা ফোন।
হ্যাঁ, 6 জিবি র্যাম, জি, 6 জিবি র্যাম, 128 জিবি র্যাম, একসময় খুব জনপ্রিয় একটা ফোন, গেমিং ফোন, মাত্র 15,000 টাকা।
হ্যাঁ, প্রাইসটা কেমন হচ্ছে ভাই আজকে?
জি, মাত্র 15,000 টাকা।
15,000 টাকা, একদম 15,000 টাকা। হ্যাঁ, আচ্ছা, 6 জিবি, 6 জিবি।
জি জি
জি, তারপর
তারপর Vivo T2X 5G।
T2X 5G
জি, Vivo T2X 5G, এটা 6 জিবি র্যাম, 128 জিবি রোম, 5000 এমএচের ব্যাটারি, এটার প্রাইস দিব ভাই মাত্র আপনার 13,500 টাকা।
অনলি 13,500 টাকা, 6 জিবি 128 জিবি, 13,500 টাকা।
13,500। জি, 6 জিবি 128 জিবি। জি।
জি, তারপর Note 10s।
জি, Note 10s।
S.
Note 10s, এটা আপনার 6 জিবি 128 জিবি, এটার প্রাইস দেবো ভাই মাত্র 12,500 টাকা।
6 জিবি 128 জিবি 12,500 টাকা।
জি, মাত্র 12,500 টাকা ভাই, একদম অফার প্রাইস ভাই।
অফার প্রাইস, হ্যাঁ।
প্রত্যেকটা প্রোডাক্টসে তো গিফট তো থাকবেই।
অবশ্যই, গিফট প্লাস অফার।
জি।
জি।
Poco M2 Pro।
দুইটা আছে।
জি।
এটা কিন্তু গেমিং এডিশন।
জি, 5000 এমএচের ব্যাটারি, এটার প্রাইস দেবো ভাই মাত্র আপনার 10,500 টাকা।
10,500 টাকা M2 Pro।
ভাই, একদম অফার প্রাইস ভাই।
হ্যাঁ, এটার প্রসেসর আর ক্যামেরা দুইটাই কিন্তু অস্থির।
জি।
হ্যাঁ, দেখতে পারেন 64 ক্যামেরা এবং আপনার 720 প্রসেসর মেবি।
তারপর Samsung A21s।
A21s।
জি, Samsung A21s ভাই।
পাঞ্চহোল ক্যামেরা।
জি, পাঞ্চহোল ক্যামেরা। এটা ভাই দামাদামি মানে কোনো প্রোডাক্টের দামাদামি হবে না, এটা একদম রিজনেবল একটা প্রাইসে দিয়ে দিব মাত্র 10,000 টাকা।
রিজনেবল প্রাইস মাত্র 10K, মানে 10,000 টাকা।
জি। জি।
আচ্ছা, তারপর?
তারপর Vivo Y16।
Y16।
Vivo Y16, এটাও ভাইয়া খুব জনপ্রিয় একটা ফোন। এটা আপনার 6 GB, sorry, 4 GB RAM, 128 GB.
এটা কি আপনি ব্যবহার করেন নাকি?
জি, এটা আমাদের দোকানের এক ভাই ব্যবহার করতেছে।
আচ্ছা, কত হলে দিবেন ভাই?
এটার প্রাইস দেবো মাত্র আপনার, এটার আরো প্রোডাক্ট আসতেছে, এটা মাত্র 9000 টাকা।
9000 টাকা।
জি, মাত্র 9000 টাকা।
Y16।
Y16।
Y16 পাচ্ছেন অনলি 9000 টাকা মাত্র। জি, তারপর?
তারপর এটা Vivo Y21T।
Y21।
4 GB RAM, 128 GB ROM.
আচ্ছা, 4 জিবি 128
জি, 4 জিবি 128 জিবি, এটার প্রাইস দিব ভাই মাত্র আপনার 10,000 টাকা।
অনলি 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
10,000 টাকা। জি ভাই, প্রাইস ঠিক আছে ভাই?
হ্যাঁ, প্রাইস সুন্দর সুন্দর সুন্দর।
কোনোটার প্রাইস যদি আপনার বেশি মনে হয় আপনি বলবেন, আমি কমায় দিব, সমস্যা নেই।
আচ্ছা, তারপর?
আপনার যদি মনে হয় আপনার ভিউয়ার্সরা এই প্রাইসে নিতে পারবেন না, বলবেন, আমি কমায় দিব।
ওকে, আচ্ছা।
Redmi 10।
10।
হ্যাঁ, 10A।
10A।
এটা আপনার, হ্যাঁ, 4 জিবি র্যাম, 64 জিবি রোম, 5000 এমএচের ব্যাটারি, এটার প্রাইস দিব ভাই মাত্র আপনার 8000 টাকা। জি।
8000 টাকা।
মাত্র 8000 টাকা।
5000 ব্যাটারি, আবার 4 জিবি র্যাম।
জি, 4 জিবি র্যাম।
অনলি 8000 টাকা।
8000 টাকা।
আচ্ছা, তারপর? এটা কিন্তু সুন্দর একটা phone.
তারপর হ্যাঁ, Vivo S1।
S1।
Vivo S1, super AMOLED display, in display fingerprint, 8 GB RAM, 128 GB ROM, এটার প্রাইস দেবো ভাই মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা।
জি, মাত্র 11,000 টাকা।
আচ্ছা, 11,000 টাকা থাকবে অনলি, হ্যাঁ।
যারা আরো 500 কমায় দিলাম, 10,500।
10,500 টাকা।
জি।
জি, এরপর এখানে কিছু বক্স কালেকশন আছে, এগুলি শুরু করি।
বক্স সহ। জি, রেডমি নোট 11।
ব্যাস, নোট 11।
জি, কালার দুইটা হবে, যার যেটা লাগে সেটা দেওয়া যাবে। এটা আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম, এটা দিব ভাই মাত্র 13,500 টাকা।
6 জিবি 128 জিবি 13,500 টাকা।
জি, 13,500।
13 করে দেন।
আচ্ছা, আর আপনার ভিউয়ারদের জন্য আর 500 টাকা ডিসকাউন্ট।
13, 13, হ্যাঁ, আচ্ছা, 13,000 টাকা অনলি। তারপর?
তারপর OnePlus N10।
N10।
N10, এটা আপনার 4 জিবি র্যাম, 64 জিবি রোম, আপনার বক্স বক্স সহ আপনার 5000 এমএচের ব্যাটারি, এটার প্রাইস দিব ভাই মাত্র 10,500 টাকা।
10,500 টাকা N10, OnePlus N10, 10,000 টাকা।
N10, জান, মাত্র 10,000 টাকা, আরো 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
আচ্ছা, 10,000 টাকা N10 থাকবে, ফুল বক্স থাকবে একদমই, হ্যাঁ।
জি, Vivo S1 Pro।
তারপর? S1 Pro।
S1 Pro, এটা আপনার হ্যাঁ, in display fingerprint, super AMOLED display.
S1 Pro,
এটা 8 জিবি র্যাম, 128 জিবি রোম। এটার প্রাইস দেবো মাত্র 11,000 টাকা।
এটাও কিন্তু সুন্দর ক্যামেরা। হ্যাঁ, 8 জিবি র্যাম, অনলি 11,000 টাকা।
জি জি জি, 8 জিবি র্যাম। জি
10 5 করে দেন।
ভাই, 10 5 তো এটা দিলামই ভাই।
ও 10,500 দিচ্ছেন?
হ্যাঁ, একটা ভাই চুল পরিমাণ কোনো স্ক্র্যাচ দেখাতে পারবেন না, পিছে যে পলি করা আছে দেখেন, কোনো স্ক্র্যাচ নেই।
আচ্ছা আচ্ছা, 10,500 টাকা। এই দেখেন ফ্রেশ কন্ডিশন,
পলি, হ্যাঁ, পলিটা পর্যন্ত খোলা হয়নি।
ফ্রেশ কন্ডিশন একদম।
জি।
তারপর Note 8, এই সেই নোট 8।
তারপর Redmi Note 8। জি, রেডমি নোট 8।
হ্যাঁ, এক সময়ের জনপ্রিয় পপুলার আলোচিত ফোন নোট 8।
জি, জি, এটা 6 জিবি র্যাম, 128 জিবি রোম।
আচ্ছা আচ্ছা, আজকের অফার প্রাইস
অফার প্রাইস ভাই মাত্র আপনার 10,000 টাকা যান, মাত্র 10,000 টাকা মাত্র।
10,000 টাকা। হ্যাঁ, নোট 8টা পাচ্ছেন 10K।
জি।
আচ্ছা, তারপর
Oppo A55 5G।
A55 5G
5G, এটার প্রাইস দিব ভাই মাত্র 11,500 টাকা।
11,500 টাকা, 11,500 টাকা, 8 জিবি 128 জিবি, অনলি 11,500 টাকা।
8 জিবি র্যাম, 128 জিবি রোম, 11,500। জি জি জি।
ওকে, তারপর
তারপর ভিভো Y19।
Y19,
জি, ভিভো Y19, এটা আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম।
6 GB 128 GB, কত?
জি, সরি সরি, এটা ভিভো 8 জিবিরটা। হ্যাঁ হ্যাঁ, 8 জিবি, 8 জিবি 128 জিবি মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকা, 128 জিবি,
8 জিবি 128 জিবি অফার প্রাইস 9,000 টাকা, 8 জিবি 128 জিবি, সেই একটা প্রাইস। আবার বক্সও আছে। হ্যাঁ, তারপর
বক্সও আছে, সাথে গ্যারান্টি ওয়ারেন্টি প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আছেই।
সব থাকবে, এভরিথিং, গিফটও থাকবে। হ্যাঁ, Y17,
জি, ভিভো Y17। জি ভাই, খুব হার্ড একটা ফোন ভাই।
শক্তপোক্ত ফোন, রাপটাপ ফালাই জ্বালাই ব্যবহার করতে পারবেন, ব্যাটারি ব্যাকআপটাও ভালো পাবেন।
হ্যাঁ, 5000 এমএচের ব্যাটারি, 5000 এমএচের ব্যাটারি, 6 জিবি 128 জিবি, অফার প্রাইস ভাই মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা।
অফার প্রাইস কত ভাই আজকে? অনলি 8,000 টাকা, মাত্র 8,000 টাকা। জি, আরো 500 টাকা ডিসকাউন্ট, তাহলে 7,500 7,000 টাকা অনলি।
যেন আরও 500 টাকা ডিসকাউন্ট, আরও 500 টাকা ডিসকাউন্ট, 7,500।
আচ্ছা, তারপর এই এগুলো কিন্তু রাপটাপ ফালাই জ্বালাইয়া, হ্যাঁ,
তারপর ভিভো Y11। হ্যাঁ ভাই, এই দেখেন কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগে সেটা দেওয়া যাবে। এটার প্রাইস দিব ভাই মাত্র 7,000 টাকা, 7,000।
অনলি 7,000 টাকা।
জি ভাই, একদম অফার প্রাইসে দিয়ে দিতেছি ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে, দুই তিনটা আছে দেখেন, আরও আছে।
প্রোডাক্ট আরও আছে ভাই, যার যে কয়টা লাগে দেওয়া যাবে। কেউ যদি হোলসেল নিতে চান ভাই, হোলসেলও।
আচ্ছা, হোলসেল রিটেল দুইটাই, যে যেভাবে নেবেন।
হ্যাঁ, দুইটাই।
হ্যাঁ,
তারপর হ্যাঁ, Oppo A5s।
ইয়া এটা আছে Oppo A55, A5s। হ্যাঁ,
হ্যাঁ, A5s, এটা আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম। এটার প্রাইস দেবো ভাই মাত্র আপনার 6,500 টাকা, 128 জিবি, মাত্র 6,500।
6 জিবি 128 জিবি 6 5 6,000।
সাথে একটা আপনার রিমেক্সের অরিজিনাল ইয়ারফোন ফ্রি।
আচ্ছা, আর প্রাইস 6,500 টাকা।
জি।
আচ্ছা আচ্ছা,
তারপর Redmi Note 5।
Note 5 মেটাল বডির ফোন, নোট 5 6,500 টাকা, অনেক শক্তপোক্ত ফোন, দেখেন 6,500 টাকা।
জি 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 জি, এটাও মাত্র 6,500 টাকা। জি জি, মাত্র 6,500 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর Redmi 4 Prime।
4 Prime,
জি, Redmi 4 Prime, এটা আপনার 3 জিবি 32 জিবি ভাই, মাত্র 5,000 টাকা।
এটা কিন্তু এই যে আমপারা ফোন, আমঠাম পারা যায় ফোন দিয়া, এতটা শখ
জি জি, আমপারা ফোন, এটার নাম ভাই, এটার নাম একদম ভাইরাল হয়ে গেছে, আমপারা ফোন।
ভাইরাল। হ্যাঁ, আমপারা ফোন, আমপারা। আচ্ছা, তারপর Y75।
ভিভো Y75। যারা লো বাজেটের ভিতরে টুকটাক কথা মাথা বলতে চান, গ্রামে পাঠাবেন বা হ্যাঁ টুকটাক ইউজ, হ্যাঁ টুকটাক ইউজের জন্য, এটা আপনার 4 জিবি র্যাম, 64 জিবি রোম ভাই, মাত্র 5,000 টাকা।
হ্যাঁ, এবং গেটআপটা কিন্তু আইফোন টাইপের, আইফোন 7 এর মতো দেখায়। 5,000 টাকা, অনলি ফর 5,000 টাকা মাত্র।
জি, মাত্র 5,000 টাকা, 5,000। তারপর Redmi 5, Redmi 5, এটাও 3 জিবি 32 জিবি, মাত্র 5,000 টাকা, মাত্র 5,000 টাকা।
Redmi 5 3 32, দেখেন এটা কিন্তু 3 জিবি 32 জিবি 5,000 টাকা। দেখেন একটু ক্যামেরা, খারাপ না কিন্তু, ভালোই আছে। 5,000 টাকা।
ভাই, মানে এই বাজেটের ভিতরে আপনার বেস্ট ফোন।
মানে হ্যাঁ হ্যাঁ, বাজেটটাও তো দেখতে হবে।
হ্যাঁ,
5-7 হাজার টাকা আর কি আশা করবেন।
তারপর Oppo R15X, in display fingerprint, হ্যাঁ, ব্ল্যাক কালার, এটা
R মানে এটাকে বলে কম বাজেটে।
কম বাজেটের, হ্যাঁ, AMOLED display, in display fingerprint, 8 GB RAM, 128 GB ROM, এটার প্রাইস মাত্র 9,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কত অফার প্রাইস? 9,000 টাকা, অনলি 9,000 টাকা।
জি, 9,000।
জি, তারপর A3s।
তারপর Oppo A3s, জি, এটাও খুব মানে শক্তপোক্ত একটা ফোন, খুব চাহিদাপূর্ণ একটা ফোন।
হ্যাঁ, শক্তপোক্ত
এটার প্রাইস হবে মাত্র, এটা 6 জিবি র্যাম 128 জিবি, এটার প্রাইস হবে মাত্র 6,000 টাকা।
6,000 টাকা।
জি, মাত্র 6,000 টাকা, 6,000।
6 জিবি 128 জিবি 6,000 টাকা। 6 জিবি 128 জিবি অনলি 6,000 টাকা।
তারপর ভিভো Y95, এটাও মাত্র 6,000 টাকা, মাত্র 6,000 টাকা।
Y95, এটা এই কি আজকের ভিডিওর সর্বশেষ ফোন?
জি জি।
বিদায় আপাতত মনে হয় আর ফোন নাই, তো এটা অনলি 6,000 টাকা।
আর ভাই আমাদের প্রত্যেকটা কাস্টমার, হ্যাঁ, প্রত্যেকটা কাস্টমার কিন্তু সাথে আপনার একটা করে রিমেক্সের ইয়ারফোন পেয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সাথে আপনার ফার্স্ট 10 জন ভাই, ফার্স্ট যে 10 জন কাস্টমার থাকবে, 10 জনের 10 জনই একটা করে বাটন ফোন গিফট পাবে।
জি, মানে প্রথম 10 জনের জন্য।
জি জি।
আচ্ছা আচ্ছা, তাহলে অবশ্যই কি করতে হবে?
আমাদের প্রত্যেকটা ভিডিওতে অফার দিছি, প্রত্যেকটাতেই দিছি আমরা।
আচ্ছা, সেক্ষেত্রে কল দিতে হবে, কল দিলে হয়তো আপনার পছন্দের ফোনটি।
জি জি। আর নাথিং এর সাথে তো নাথিং ইয়ারবাডস আছেই।
হুম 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 তো এজন্য এই ভিডিওটা পুরো দেখবেন এবং আপনার কল দিবেন যে ফোনটা পছন্দ হবে। হ্যাঁ, তাহলে হয়তো আপনার পছন্দের ফোনটি এখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন।